চলতি বছরের হজকে গত ৫০ বছরের মধ্যে সবচেয়ে সফল বলে ঘোষণা করেছে সৌদি আরব। দেশটির হজ ও উমরাহ মন্ত্রী ডক্টর তৌফিক আল রাবিয়াহ জানিয়েছেন, ২০২৫ সালের হজ মৌসুমে হজ যাত্রীদের সন্তুষ্টির হার পৌঁছেছে ৯১%, যা ইতিহাসে এক নতুন মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। রোববার জেদ্দায় শুরু হয়েছে পঞ্চম হজ সম্মেলন ও প্রদর্শনী। দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমানের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই সম্মেলনের উদ্বোধন করেন মক্কার গভর্নর প্রিন্স সৌদ বিন মিশআল। মক্কা থেকে বিশ্বের শিরোনামে আয়োজিত এই সম্মেলনে বিশ্বের ১৫০টিরও বেশি দেশের প্রতিনিধি ও বিশেষজ্ঞরা অংশ নিয়েছেন। উদ্বোধনী বক্তব্যে প্রিন্স সৌদ বলেন, হজযাত্রীদের সেবায় সৌদি আরব তার প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজের পথ অনুসরণ করছে। তিনি আরও জানান, এবারের হজ সফলভাবে সম্পন্ন হয়েছে সরকারের বিভিন্ন সংস্থার সম্মিলিত প্রচেষ্টা ও উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে। বাদশাহ সালমানের উপদেষ্টা ও দারা ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রিন্স ফয়সাল বিন সালমান বলেন, হজ কেবল একটি মৌসুমি ইবাদত নয়, এটি মানবতার ঐক্য ও তাওহীদের প্রতীক। তিনি সম্মেলনে হজ ও দুই পবিত্র মসজিদের ইতিহাস ফোরাম উদ্বোধন করেন, যার মাধ্যমে যুগে যুগে হজের ইতিহাস দলিল ভিত্তিকভাবে সংরক্ষণ করা হবে। মন্ত্রী তৌফিক আল রাবিয়াহ জানান, হজ ব্যবস্থাপনায় এখন প্রযুক্তি ও উদ্ভাবনের নতুন অধ্যায় শুরু হয়েছে। নুসুক অ্যাপের ব্যবহারকারী এখন বিশ্বজুড়ে ৪ কোটিরও বেশি, যেখানে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর নুসুক এআই ফিচার, যা হজ যাত্রীদের সেবা আরও সহজ ও কার্যকর করেছে। তিনি আরও জানান, আগামী হজের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ৬০% হজ যাত্রীর চুক্তি সম্পন্ন এবং ৫০% পবিত্র স্থান প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি মক্কা মদিনার ৭১টি ঐতিহাসিক স্থান সংস্কার করা হয়েছে, যা পর্যন্ত ৩০ লাখ মানুষ পরিদর্শন করেছেন। ৩ দিন ব্যাপী এই সম্মেলনে ১৪৩টিরও বেশি সেশন ও কর্মশালা অনুষ্ঠিত হবে। এর মূল লক্ষ্য হজ ব্যবস্থাপনায় বৈশ্বিক সমন্বয়, প্রযুক্তির ব্যবহার এবং সেবার মান আরও উন্নত করা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।